দর্শক, আধ্যাত্মিক নগর সিলেট সেই টেক্সটাইল রোড থেকে আবারও যুক্ত হয়েছি।
ভুয়া র‍্যাব পরিচয় দিয়েছিলেন, পরিচয় দিয়ে সাধারণ জনগণের হাতে ধরা খেয়েছেন, অর্থাৎ যিনি র‍্যাব পরিচয় দিয়ে একজন মানুষকে তুলে নেওয়ার চেষ্টা করেছেন একটি প্রাইভেট কার এবং মোটরসাইকেল দিয়ে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আধ্যাত্মিক নগর সিলেট এসএমপির র্যাব নাইন কর্মকর্তা এসেছেন।
তারা পরিচয় দিছে রেবর মানুষ, তারা তারা রেবর আমার ফৌরাদি মামলা একটা আছে, ওগু ওয়ারেন্ট হইছে হইয়া। আমি হইলাম তো ওয়ারেন্ট হইছে ভাই, আইনে দেখ তো তোমরা কিতা তা আমায় তো জানাইতা ইটা মাতেরও না, ও আমায় শূন্য তুলাল দিয়া লইয়া যেত কি স্যার।
আপনার সাথে তাদের কোনো পূর্ব শত্রুতা বা কোনো সম্পর্ক আছে?
আমার কোনো শত্রুতা নাই, শত্রুতা একটা জিনিস হইতে পারে। আমি আমার বোনের একটা বাসা, আমার মই গরব বোন আপনার তাই বাইরে তা হইন খোরাদি পাড়া উনসত্তর নম্বর বাসা, কামাল নামে এগো এগো বলে জাহাঙ্গীর ভাই বাইরা জ বিআই পরে শুনছি এ আমরা বাসাত ভাড়া দিয়া তাহে। তে আমি আপনার এই বাসাটা ডিল করি, বাড়া উড়া তুলি জহরি কেয়ারটেকার হিসাবে জয় দেখাশোনা করি। এখন আপনার চার চার বছর তাহা সত্ত্বে চার বছর আছিল আমার আঠারো তারিখ আমার বোনটা হয়েছে, আমার ফুয়া যাইব কি ষোলো তারিখ, আমি সতেরো তারিখ বাসা সমঝাইলাম। আমার সমঝাইছে বাসা আপনার আঠারো তারিখ, আঠারো তারিখ বাসা সমঝানি বাদে আমার বোন একজন বোনটা দিছে, এখন বাসা তো একলা তোয়া যায় না, আমার বোনটা আসছে আর বাতি যা আর আমি রাইত আমার এগারোটার সময় গিয়া ফুয়াইন লইয়া গিয়া ডাহাই ডাহাই তো ইয়া আমার বাড়ি হামলা করছে
কোন জায়গায়
খরাদি ভাড়াত আমার বোনের বাসাত। আমার বোনটা দিয়ে আইছে, এখন বাজার দেওয়াত গেছিলাম রাত্রে।
কারা হামলা করছে?
ও জাহাঙ্গীর ভাই, আজাদ ভাই আর বাদে ওদের তার নাম কিতাবা ও ছাত্র দলের কলেজর ও নাজমুল, নাজমুল আছিল আরো ফুয়াইন পাক্কা আল্লাহ প্রায় তিন চারশো মানুষ। আমার রাত্রে থেকে আঠাশ তারিখ, আঠাশ তারিখ রাইত এগারোটা থেকে দুইটা পর্যন্ত জুলাই
জুলাই আগস্ট আগস্ট আগস্ট
জুলাই গেছে যত। তো আমার দৈরিয়া তারা আমি বাড়ি যাইছি আজাদ বাইরে দেখা হইল
এই দেশের যে একটা আন্দোলন ছিল, আন্দোলনের আগে
আন্দোলনের আগে,
মানে কথাটা শেষ
আন্দোলনের আগে
আন্দোলনের আগে তে আমারে আপনার আমি আইছি আমার বইন লইয়া রাত্রে এলাকাবাসী হয়েছেন যার কাগজ তার বাড়ি। আমি আমার আমি আমার কাগজ লইয়া আমি নিয়ে এলাকার মুরব্বী হলের হাতও দিছি বা কাগজ নিয়া দিছি, মুরব্বী হলে হইছেন ঠিক আছে তোমার বাড়ি, কামালে কাগজ দেখাইতে পারছে না বিদায়। এখন কামালে যে বাড়াটিগুলা হারাইয়া গেছে এগু আপনার ওই জ্বর বিয়াই জাহাঙ্গীর ভাইয়ের বিয়াই, জাহাঙ্গীর ভাইয়ের বিয়াই পরিচয় দিয়েছেন, কিন্তু আমাদের বাসায় আসিল চার বছর ভাড়া দিয়া।
কামালকে
আপনি কি এখন বলতে চাচ্ছেন যে ওই সূত্র ধরে
এই সূত্র ওই অগুন্তি এখন উল্লেখ করছেন এলাকাবাসীর কাছে, কইরা আপনি আপনি বাড়ির জ করছেন নি, দখল করছেন নি, হলে আমি দখল হতাম মানে আমার বোনের বাসারে বাবা, আমার কাছে ডকুমেন্ট আছে আর কেয়ারটেকারের দায়িত্ব
এই যে এই যে দেশে পাঁচ আগস্টের পর গত যে সরকার আওয়ামী লীগ সরকার এ মানুষ দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছে, তারা এখন অনেকেই পালিয়ে আছে, ভারতে আছে, লন্ডনে আছে।
জি পালিয়ে আছে।
তো এখন কোন কুটির বলে বা কোন ক্ষমতা
ও ও ক্ষমতা তারা এখন দেখাইতেছে। আমি তো এইটাত নাই, কিন্তু আমি চাইলাম আমি চাই আর ফাইন আওয়ামী লীগ এখনো রয়েছে আপনার কাছে না, তারা এই দেখেন আজকে আমার গুণ করে লিত আছিল, আমার তো নিলে কি গুণ করে লিল না। আমার পাঁচটা পাঁচটা বাচ্চা আমার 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 তো করলো না। আমরা রে আপনার আর গেছে আমরা সেনাবাহিনীর আওলা চাইরাম, এরারে আমার সুষ্ঠু বিচার খান পাইতাম। আর আমার যদি কোনো অন্যায় থাকে আমার আইন শৃঙ্খলায় দেখবা, আমার বিচার করবা। আমার ওয়াইফ অনমাজে
চিৎকার দেওয়ার পরে সুর সুর করে চিৎকার, টাকায় টাকায় তুই চিৎকার দিছি, কারণ আমি দিশাহারা হয়ে গেছি। আমার জামাইয়ের মুখ বান্ধা, অলরেডি একজনের মুখের মধ্যে গামছা দিয়ে ফেসাই লিছে, তিনজনের শূন্যের উপর তুলাল মারছে। তখন আমার মাথায় কাজ করে না, আমি ডাকাত ডাকাত করে শিক্ষা দিছি। শিক্ষা দেওয়ার পরে জনগণের বাইর করছি, জনগণের আটকাইছে। এখন আপনারা এলাকাবাসীর কাছে সব আইনগতভাবে আমি সুস্থ বিচার চাই। আমার জামাইয়ের গুম করার তারা উদ্দেশ্যে নিয়ে আইছে, নাইলে মুখ কিডন্যাপ করার উদ্দেশ্যে, গুম করার উদ্দেশ্যে মুখ বান্ধি লেছে।
কয়টার দিকে আজকে রাত কয়টার দিকে?
রাত আটটা আটটা হইব, আটটা হইব, অনুমানিক আটটা হইব।
আত্মই জীবন অনুমানিক
এর আগে কোনো সময় এরকম কোনো ঘটনা ঘটেছে?
জি না, জি না, জি না।
জি না, আর জীবনে আমার কোনো শত্রু নাই, আর আমি জীবনে হলো বেজালো না।
আর আল্লাহর রহমতে জনগণের কাছে আমি সুস্থ বিচার চাই। জনগণে যদি আপনারা যদি দেখে দেন আমার জামাইয়ের যদি কোনো ক্ষয়ক্ষতি পরিবর্তন যেহেতু না হয়, ও সুস্থ বিচার চাই আমি জনগণের কাছে। আর আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, সেনা বিশেষ করে সেনাবাহিনীর কাছে আমি সুস্থ বিচার চাই, কারণ আমার জামাইয়ের কোনো, আমরা থাকি এখন
আপনারা এখন থাকেন কোন জায়গায়?
ও মেজর টিলা ও ও সৈয়দপুরে ও মসজিদ, মসজিদের নাম কি দাবা?
মেজে টিলাই মসজিদের সামনে।
কতদিন থেকে থাকেন?
আমরা এই জায়গায় তিন বছর ধরে আছি, চমকালী মসজিদ।
চমকালী মসজিদ হলো।
আমরা পরবর্তীতে কথা বলি। আমরা একটু
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সিলেট এস এম পি র্যাব নাইনের পক্ষ থেকেও কিন্তু কর্মকর্তা এসেছেন। আমরা আজকে এই মুহূর্তে যে এই পাড়ার একটা ক্লাবের সভাপতি রয়েছেন, ওনার কাছ থেকে জানাবো। আচ্ছা, আসলে ভাই এই যে বিষয়টা আপনার এলাকাতে এই
এলাকাবাসীর পক্ষ থেকে আসলে কি ঘটেছিল এবং আপনারা এরকম ঘটনা এর আগে সম্মুখীন হয়েছিলেন কিনা?
না, যেটা হয়েছে এটা আমি আসলে আমরা বিশ্বাসই করতে পারছি না যে এরকম এরকম ঘটনা আসলে বাংলাদেশে ঘটবে। এটা বিগত আওয়ামী লীগ সরকার যে গুম নামক আয়না করেছিল, ওইটা আওয়ামী লীগ সরকারই করতো। এখন পাঁচই আগস্ট পরে এরকম আয়নাঘরের কোনো অস্তিত্ব নাই, কিন্তু যেটা ঘটতেছিল এটা ঠিক আয়নাঘরের মতোই। একজন লোককে এই সন্ধ্যা পরেই মুখে এই চোখ বেঁধে হাত পা বেঁধে জোর জবরদস্তি করে গাড়িতে তুলতে চেয়েছিল। ওই সময় আমাদের এলাকার জনগণ দাওয়া দিয়ে এবং দেওয়ার পর ওরা ওকে মানে রেখে যেতে বাধ্য হয়। একসাথে দুইজন এই ওই জায়গায় দুজন ধরা পড়ছে, একজন এই গাড়ি নিয়ে বেগেছে, আর একজন আরেকজন ওই বিআইডিসি একজন ওই ইয়ামি ছিল, ওই ও বাগছে, আরো আরো দুজন আরো দুজন বেগে গেছে। তো এখন আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জোর আবেদন জানাবো, আমাদের এলাকায় যে এরকম ঘটনা ঘটছে, আমি আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এইটাই রিকোয়েস্ট করবো এলাকাবাসীর পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে, যে আপনারা এটা ব্যবস্থা নেন, শক্ত ব্যবস্থা নেন, যাতে আর কোনো আয়নাঘর যাতে তৈরি না হয়।
এর আগে মেজরটিলা সৈয়দপুর এলাকায় কোনো ঘটনা ঘটছিল?
না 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 না, এরকম কোনো ঘটনা ঘটে না এর আগে, এরকম ঘটনা ঘটে এটাই প্রথম এবং খুবই ন্যাক্কারজনক ঘটনা।
অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় এসে এত সাহস বা এত ক্ষমতা তারা কিভাবে পাচ্ছে?
জানি না এটা আসলে কোন যে যারা ঘটাইতে চেয়েছিল, একজন একজন লোক ওই রেবের পরিচয় দিছে, ঠিক আছে, উনি বলছে ওই উনার পরিচয় এবং উনার সাহসে উনার ফোন কলে উনি পরিচয় দিচ্ছে রেব, জানি না উনি ভুয়া রেব কি আসল রেব, উনার পরিচয় চেষ্টা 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 করেছিল যে কিডন্যাপ করে দেবো।
হ্যাঁ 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 ওইটাই ওইটাই। না, এরকম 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 কোনো ঘটে নাই। ওইটি টেক্সটাইলে তো রেপ ছিল, দীর্ঘদিন রেপ ছিল।
যে ধরা খেয়েছে সে কিন্তু বলছে যে পঁচিশ নং ওয়ার্ডের একজন কাউন্সিলরের নাম নিয়ে এসেছে, যে ওনার ওনার ভাতিজা আসছে বা তাদের হুকুমে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম অপু, অপু।
আসলে আসলে কতটুকু যুক্তি আপনারা কতটুকু মেনে নিচ্ছেন এই কথাগুলো? নাকি
আর কাউকে চিনতে পেরেছেন কিনা বা?
না, আমরা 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 যখন আসছি তখন কিছু লোক দৌড়ে পালিয়েছে এবং ওরাই ওরাই স্টেটমেন্ট দিছে, ওরাই বলছে যে ওরাই অপু নির্দেশে এবং অপু মানে দৌড়ে দৌড়ে পালিয়েছে। আর আরেকজন ছেলে আছে ওই যে ইয়ামিন করে একজন। হ্যাঁ।
আসলে আপনারা জানেন, এই পাঁচই আগস্ট ছাত্রদের বিগত দিন থেকে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে দেশে একটি মানে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। এর মধ্যে যখন দেশের মধ্যে মানে প্রায় অস্থিতিশীল অবস্থা, তখন একটা পক্ষ যারা লুটপাট এবং ছিনতাই চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে গেছে, তাদের মধ্যে আজকে একটা ঘটনা আপনারা জানেন, আমাদের পঁচিশ নং ওয়ার্ডে সৈয়দপুরে যে ঘটনাটা ঘটেছে, একজন রং মিস্ত্রি, সে এই রং মিস্ত্রিকে তারা অপহরণ করার জন্য একটা সংঘ, এরা সন্ত্রাসী সংঘ, চাঁদাবাজি সংঘ, এরা আইসা মুখে কাপড় বান্ধা ওরা নেওয়ার জন্য আসছিল। তাই আল্লাহর রহমতে এই এলাকার সচেতন নাগরিকরা সংঘবদ্ধভাবে সবাইকে মানে ধরার জন্য চেষ্টা করে। তার মধ্যে ইয়ামিন নামের একটা ছেলে, সে পালিয়ে গেছে। আমরা খবর পাইছি সে আগে ছাত্রলীগ করতো, সে ছাত্রলীগের সাথে বিভিন্ন চাঁদাবাজি, ছিনতাইয়ে এবং আমাদের যে ছাত্র বৈষম্য আন্দোলন ছিল ওই সময় ছাত্রদের উপরও সে হামলা করেছে। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা সংবাদ, আপনারা যারা সাংবাদিক আছেন, সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, এই যারা এই কর্মকাণ্ড যারা করেছে সে যে দলের হোক, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং আজকে যে ঘটনা ঘটেছে এর মূল হোতাকে এই একটু আগে আপনারা ওরা সাক্ষাৎকার দিয়েছে যে দুইজন আসামিকে ধরা হয়েছে, দুইজনই বলছে তাদের মূল হোতা হচ্ছে অপু। এই অপু কোথায় আছে আমি আইনের আমাদের শাহপরান থানার ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনারা কি চিনেন এই পাড়ার বা এই মহল্লার কিনা বা এমনি ব্যক্তিগত পরিচয় চিনেন কিনা?
অপু হচ্ছে আমাদের এই মরহুম ইকবাল সেলিম ভাইয়ের এই ছেলে অপু। তো
তাহলে ওই যে যে আটক হয়েছে উনি একজন বলছে যে পঁচিশ নং ওয়ার্ড কাউন্সিলর ভাতিজা, তাহলে ওরা কি ভাতিজা হয়?
হ্যাঁ হ্যাঁ উনি জাহাঙ্গীর ভাইয়ের ভাতিজা।
এরা কি, আপনি কি বলবেন, এরা কি ছাত্রলীগের সাথে সংযুক্ত আছে?
আসলে অপুকে সে রাজনীতি সম্পর্কিত কিনা জানি না, তবে আমি বিভিন্ন ওর ফেসবুক ফ্রেন্ড, আমি তো ফেসবুকে সবসময় দেখছি ছাত্রলীগ নেতা কর্মীদের সাথে তার সবসময় ছবি দেখেছি।
এখন যারা ধরা গেছে তারা কি ছাত্রলীগ?
হ্যাঁ অবশ্যই অবশ্যই এরা ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল। এবং যারা শুনছি যে ইয়ামিন যে ছেলেটা মানে পালায় গেছে, ওরে ধরতে অক্ষম হয়েছে এই জনগণ, সে কিন্তু ছাত্রলীগের সাথে সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত। তার ফেসবুকে পোস্টও আছে সরাসরি, সে আমার ফেসবুক ফ্রেন্ড, ফেসবুকে সরাসরি তার পোস্ট দেখলে, তার ফেসবুকে ঢুকলে দেখতে পারবেন যে সে ছাত্রলীগের সরাসরি সম্পৃক্ত এবং যে ছাত্র আন্দোলনে তার হাতে দা সহ ছিল, দা ছিল এবং ছাত্রদের উপর সে আক্রমণ করেছিল।
একটা কার এবং একটা প্রাইভেট কার এবং যে সাইকেল আসছিল, এগুলোকে করা হয়েছে, কামাল সেনাকে আটক করা হয়েছে।
না
গাড়িটাকে তারা তারা যে এখানে কিডন্যাপ করতে যে কারটি নিয়ে এসেছিল সেটা কি জনগণ সেটা কি আটক করছে বা জব্দ করেছে কিনা?
না, গাড়িটা জব্দ করা যায় নাই। যখন এই এই আসামিকে ধরছিল, মানে যাকে নেওয়ার জন্য ওরা আসছিল, ওর মানে মুখটা বেঁধে ফেলছিল। তো গাড়িতে তোলার সময় যখন ওনার ওয়াইফ চিল্লাচিল্লি করছিল, তখন এলাকার জনসাধারণ এই চিল্লাচিল্লি শুনে যখন চলে আসছিল তখন ওরা পালায় গেছে, গাড়ি সহ নিয়ে চলে গেছে। গাড়িটা ধরা হয় নাই, এই দুজন আসামিকে ধরা হয়েছে।
এখন আপনাদের পক্ষ থেকে এই ঘটনা নিয়ে আপনারা কি ধরনের বিচার আশা করছেন?
আসলে আমরা হচ্ছে আমরা আপনারা আমাদের এখানে বিভিন্ন ক্লাবের সভাপতি আছেন, এখানে পঁয়ত্রিশ নং ওয়ার্ডের সচেতন নাগরিকবৃন্দ আছেন। তো আমরা আমাদের এই ওয়ার্ডে আমরা অবশ্যই আমরা সব ক্লাবের সভাপতি এবং আমাদের মুরব্বিয়ান সবাইকে নিয়ে বসবো, যাতে এই ওয়ার্ড কেন তো তার আশেপাশে কোথাও যেন এরকম কোনো কর্মকাণ্ড না হয়, মেজরটিলা এলাকায় যেন এরকম না হয়, আমরা এদের বিরুদ্ধে শক্তভাবে প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ।
মেজরিটি এলাকায় যেন ধন্যবাদ। আমরা হুলস্থুল করে তারা কাজ করতে পারত না, আমরা তারা সহযোগিতা করতে হবে।
সামনে লেখে সে পাঠাইছে, আমরা একটু তথ্য নেই। সামনে সামনে
একটু তারা ডাকুন, একটু একটু তারা লাগে মাতিলাম এলাকার তো তাদের কাজ করতে দিতে হবে। প্রথমে তোমার কাছে একটু জানতে চাই, তোমার বাড়ি কই বা কোথায় থাকো তুমি, তোমার নাম কি?
আমার নাম নাদিম, আমি ভাটপাড়াতে থাকি। আমার নাম নাদিম, আমি ভাটপাড়াতে থাকি।
জি, আপনার নামটা বলেন।
আমার নাম নাদিম, ভাটপাড়াতে থাকি।
জি, বাড়ি কই?
ভাটপাড়াতে থাকি, এইখানেই।
আচ্ছা, আপনার নাম কি?
নাদিম। নাদিম।
নাদিম।
জি, আবুল কালাম।
বাবার নাম কি? আচ্ছা আচ্ছা, আজকে আপনাকে কে পাঠিয়েছে?
আমাদের আমাদেরকে পাঠিয়েছে মেইন যে উনি হচ্ছেন হাসান রেবেল, আর সেকেন্ড হচ্ছেন আমাদের অপু ভাই, এই সেলিম চাচার ছেলে, মোহাম্মদপুরে থাকেন।
আচ্ছা আচ্ছা, কোন আপনারা কি করেন? আপনারা কি প্রফেশনাল কিলার? না,
না না, আমরা এগুলো না, আমি স্টুডেন্ট।
আপনারা কেন এখানে আসলেন? আপনারা তো এই এলাকার।
না, আমি এখানে আসছি, আমার ওই যে ভাই ভাই আমাকে গাড়িতে উঠাইয়া নিয়ে আসছেন এখানে ওনার সাথে।
হাসান যে বলছেন যে উনি রেবের পরিচয় দিচ্ছেন, উনি কি আসলে রেবের?
উনি র্যাব।
আপনারা
ওনার সাথে কি আরো কোনো কাজ করেছেন আপনারা?
না, ওনার সাথে কোনো কাজ নাই। আমি ওনাকে তেমন চিনি না, ওনাকে চিনেন অপু ভাই, আর অপু ভাই আমাকে গাড়িতে উঠাই এখানে নিয়ে আসছেন, আমি তাই আসছি।
আচ্ছা, আপনি এমনিতে কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত?
না না, কোনো রাজনীতিক।
হাসানের নাম্বার কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমি দিয়ে দিছি, এটা আমি মুখস্থ নেই, ওইটা আমি দিয়ে দিছি, ওদের কাছে দিয়ে
বলেন তো, বলেন নাম্বারটা বলেন।
আপনারা যে উঠিয়ে নিয়ে যাচ্ছিলেন এটা কি বৈধ না অবৈধ?
দিছি।
এই এলাকার মানুষ আপনি, মেজরটিলা আপনার বাড়ি, আপনি এই মেজরটিলা এলাকায় একজন মানুষকে উঠিয়ে নিয়ে যাবেন, এটা কি এলাকাবাসী মানবে?
আমি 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 উঠিয়ে নিয়ে যাই নাই, শুনেন আমি বলতেছি, আমি বলতেছি শুনেন, আমি উঠিয়ে নিয়ে যাই নাই।
আচ্ছা, একটু ভাই, তোমার নাম কি?
আমার নাম সাব্বির।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মাত্র এক মিনিট। ভাই, আপনার নাম কি?
আমার নাম সাব্বির, বাসা বিআইডিসি।
বাসা কই? বিআইডিসি।
জি।
এখানে আটক করলেন কিভাবে?
আটক বলতে স্যার, আমি ওই যে অপু ভাই আছে না, ওনার সাথে তাকে গাড়ি উড়ে ধুয়ে দেয়, তখন ওনার সাথে আসছে, আমি আমি গাড়ির সাথে উবাই রইছি, ওদের কাছে যাই নাই।
জি জি,
ওরা কি করছে ওদের সাথে যাই নাই, আমি আমি গাড়ির কাছে উবাই রইছি স্যার।
আপনাদের কে পাঠাইছে?
ফাটাইছে বলতে আমি তো ওদের সাথে কোনো গ্যাঞ্জামে বা কারো উঠাই নেওয়ার জন্য এই জন্য আসি নাই। আমি ওনার সাথে তাকিয়ে গাড়ি উড়িয়ে দইয়া দিয়ে ওনার ওর সাথে তাকিয়ে।
গাড়ি গাড়িটা কার?
জি, অপু ভাই।
নাম নাম্বার বলতে পারবেন গাড়ি নাম্বার?
জি, নাম্বার আমার নাই, আমি ড্রাইভার না।
আপনি তো ড্রাইভার,
আচ্ছা, আপনার নাম কি?
জি, সাব্বির, বিআইডিসি।
বাড়ি কই? মূল বাড়ি কই? মূল বাড়ি কোন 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 পাড়া?
জি, আমার জন্মস্থান বিআইডিসি, বড় আবাসিক এলাকা।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ এরশাদ মিয়া।
ওকে ওকে, ঠিক আছে।
দুজন ব্যক্তি, এক এক বলতে হুকুমদাতা অপু, আর বলতে ইয়ামিন।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আমরা তদন্তের মাধ্যমে যাদেরকে পাবো সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা।
এই নাম্বার।
ওরা পরিচয় ওরা পরিচয় দিয়েছে র‍্যাব হাসান নামে একজন পাঠিয়েছে তাদেরকে, ওনার নাম্বারটাও জব্দ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আসলে কি হাসান নামে কেউ আছে কিনা আপনাদের ডিপার্টমেন্টে?
তো এইটা এই হাসান নামে আমাদের হাসান নামে এখন পর্যন্ত আমাদের আমার জানার মধ্যে কেউ নাই। তবে আমরা তদন্তের মাধ্যমে আমরা যদি পাই, মিনিমাম যদি কারো সংশ্লিষ্ট থাকে, কেউ সংশ্লিষ্ট থাকলে আমরা ব্যবস্থা নিবো, এটা কঠোর আইনের ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। সেটাও আমরা খতিয়ে দেখবো। সে না, এটার কোনো সুযোগ নেই, সোর্স হিসেবে সোর্স হিসেবে তুলনার কোনো বিন্দুমাত্র কোনো সুযোগ নাই, এটা কোনো সুযোগ নাই। শুধুমাত্র আইনের মাধ্যমে, শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য তারাই শুধুমাত্র কাউকে অ্যারেস্ট করতে পারে অ্যারেস্ট ওয়ারেন্টের মাধ্যমে, এ ব্যতীত কেউ কেউ কাউকে অ্যারেস্ট করতে পারে না।
আমরা নতুন কোনো আয়নাঘর, নতুন কোনো আয়নাঘর চাই না, নাম্বার ওয়ান।
ধন্যবাদ। আমাদের আমাদের কিছু নিঃসন্দেহে নিঃসন্দেহে
নাম্বার টু, ওনারা একটা এক্স করোলা গাড়ি নিয়ে আসছে কিডন্যাপ করার জন্য। আমাদের আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা সর্বোচ্চ তদন্ত করে এটা বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কারণ আমরা পাঁচই আগস্ট পরে এই রক্তের বিনিময়ে নতুন স্বাধীনতা পরে কোনো আয়নাঘর চাই না, কোনো কিডন্যাপ চাই না, কোনো গুম চাই না।
না, সেটাই আমাদের এটা আমাদের এটাই কথা যে নিঃসন্দেহে আমাদের উপর আস্থা রাখেন, ভরসা রাখেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে, র্যাবের র্যাব সদস্য হিসেবে যারাই আইনের ব্যত্যয় ঘটাবে কঠোর আইনের ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। Thank you.
সাধারণ জনগণের কাছ থেকে কি আপনি কয়জন পেয়েছেন বুঝে? সাধারণ জনগণ দুজন আটক করেছেন, দুজনকে আপনারা পেয়েছেন?
আমরা তো জাস্ট এইমাত্র আসলাম, আমরা অলরেডি দুজনকে দেখতে পাচ্ছি, তো আমরা নিয়ে যাবো। আর যদি ফার্দার কেউ সংশ্লিষ্ট থাকে আমরা এটাও খতিয়ে দেখবো এবং বের করবো ইনশাল্লাহ।
সর্বশেষ একটু জানতে, আপনার ডেজিগনেশন বা পরিচয়টা, যে নামটা একটু জানেন।
আমি অপস অফিসার হিসেবে আছি, RAB nine ops officer adjutant এবং senior S P Abdullah Noman. Thank you.
Abdullah Noman.
G.
Thank you. তাকে এই মুহূর্তে এই মুহূর্তে র্যাবের হাতে তুলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, দেখি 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 একটু সরেন। তো এই ছিল এই মুহূর্তে সেই টেক্সটাইল থেকে যিনি যাদেরকে র্যাব পরিচয় ধরা হয়েছিল তাদেরকে এই মুহূর্তে র্যাব নিয়ে যাচ্ছে। র্যাব নাইন সিলেট এসএমপির RAB nine rapid action battalion যে র্যাব নাইন, সেই র্যাব নাইন তুলে নিয়ে র্যাব নাইনের হাতে হস্তান্তর করা হয়েছে এবং তাদের হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে।